আচ্ছা বস, আমরা কি দুইজনে যমজ ভাই? দূর বেটা কি বলিস, এটা মোবাইল ফোন দিয়ে এডিটিং করা সম্ভব? আমি তো মোবাইল ফোন দিয়ে এডিটিং করছি। তুই কি শিখবি যে কিভাবে এ ধরনের ভিডিও তৈরি করতে হয়, তাও আবার মোবাইল ফোন দিয়ে, আর শুটও করতে হয় মোবাইল ফোন দিয়ে, আবার এডিটিংও কীভাবে করতে হয় মোবাইল ফোন দিয়ে? তুই কি শিখবি বলতো? হ্যাঁ বস, আমি তো শিখবো, তাহলে চলো আমাকে শিখাই দাও। সো ইয়া ভ্যালু, বর্তমানে যে ভিডিওটি দেখতে পেলেন এটা সম্পূর্ণ কিন্তু আমি আমার হাতের মোবাইল ফোনটা দিয়ে শ্যুট করছি এবং মোবাইল ফোন দিয়ে এডিটিং করছি। তো আপনারা তো ভাববেন এটা কোনো গ্রিন স্ক্রিন ভিডিও কিনা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়াল, অ্যান্ড আপনারা তো বুঝতে পারছেন এটা কোনো ধরনের গ্রিন স্ক্রিন পর্দা না, বাট আমি কিন্তু রিয়েলিস্টিকভাবে তৈরি করেছি। ব্যাপারটা হয়তো আপনারা বুঝতে পারলেন। তাই তো খুব সহজে ইজিলি আপনাদের দেখানোর ট্রাই করবো যে কীভাবে আপনি শ্যুট করবেন অ্যান্ড সেই সাথে এডিটিং করবেন কীভাবে, সেই ব্যাপারটা এ টু জেড দেখানোর ট্রাই করবো। সো শুরুতে বলে রাখছি, এই ধরনের ভিডিও মেক করতে হলে আপনাকে শুরুতে যে ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে শুটিং পার্টটা। শুরুতে বড় একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার হতে পারে এই যে শুটিংয়ের পার্টটা। সো যদি আপনি শুটিংয়ের পার্টটা কমপ্লিট করতে পারেন তাহলে এডিটিংয়ে আপনাকে সেরকম পেইন নিতে হবে না। তো শুরুতে বলে রাখছি যে কীভাবে আপনি শুটিং ভিডিওটা সম্পূর্ণ করবেন। তো শুটিং ভিডিওটা সম্পূর্ণ করতে হলে যে কোনো আপনাকে একটা ট্রাইপড ইউজ করতে হবে বা এমন কিছু স্থানে রাখবেন আপনার স্মার্টফোন যাতে একটু যেন না নড়াচড়া করে, অর্থাৎ স্টেবল অবস্থায় যেন থেকে থাকে। যদি কেউ একজন এরকমভাবে ধরে থাকে তারপরে কিন্তু হবে না, অবশ্যই ডেফিনেটলি বস যে কোনো একটা স্থানে রাখতে হবে বা ট্রাইপডে রাখতে হবে। আমি কিন্তু ট্রাইপডে রাখছিলাম, এখনও রয়েছে ট্রাইপডে। আর এছাড়াও যখন আপনি শুটিংটা করছেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্মার্টফোনে কিন্তু ফোকাস অ্যান্ড এক্সপোজারটা লক করে রাখবেন। যখন আপনি ক্যামেরাটা ওপেন করবেন দেখবেন যখন আপনি ডাবল ক্লিক করবেন সেক্ষেত্রে কিন্তু একটা লক চলে আসে, F E R E F হয়তোবা। সো তার ফলে হচ্ছে আপনার ফোকাস অ্যান্ড এক্সপোজারটা কিন্তু লক হয়ে গেছে। এর মাধ্যমে কিন্তু এই যে একটা ব্রাইটনেস ওঠানামা করে এটা কিন্তু আর কখনো করবে না আর কি। সো সর্বপ্রথম এই মুহূর্তে আমরা capcut অ্যাপ্লিকেশন ইউজ করতেছি। তো capcut অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার ট্রাই করবো, অথবা আপনি প্লে স্টোরে গিয়ে capcut লিখে সার্চ করে দিয়ে চলে আসবে। তো আমি দেখেন এখান থেকে চলে যাচ্ছি capcut অ্যাপ্লিকেশনে। অলরাইট, ক্যাপকাটে আসার পর এখান থেকে আপনার নিউ প্রজেক্ট থেকে আপনার সেই মানে প্রজেক্টটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে অ্যাড অলরেডি চলে আসছে। এখন এই যে আমাদের এই ভিডিওটির মেন পার্টটি হচ্ছে, আর যদি আপনি অপ্রয়োজনীয় কোনো কথা বলে থাকেন তাহলে এটাই কিন্তু চাইলে খুব সহজে কাটতে পারবেন। তো কাটার জন্য দেখতে পাচ্ছেন আমি এই যে লেয়ারে টাচ করে দিচ্ছি। ফর এক্সাম্পল দেখতে পাচ্ছেন শুরুর দিকে কিন্তু আমরা কথা বলিনি, তো সেহেতু দেখেন আমি এখান থেকে ভিডিও লেয়ারে টাচ করে এই যে স্প্লিট, স্প্লিট থেকে আমরা লেফট সাইডে অংশটি কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন শুরু করছি এখান থেকে। সো এছাড়াও দেখেন পরবর্তীতে কিন্তু আমরা মাঝখানে একটা গ্যাপ দিয়েছি, অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু অর্থাৎ আমরা এখান থেকে কথা বলে আবার অন্য পার্টে চলে গিয়েছিলাম। তো এই যে মাঝখানে পার্টটুকু চাইলে আপনি কাটতে পারবেন, টাচ করে দেবেন এখানে এই যে সিলেকশন টুলটা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে যাবেন যদি আপনার কাটার প্রয়োজন পড়ে থাকে। এখান থেকে সেমভাবে স্প্লিট, স্প্লিটের পর আবার নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে আবার যেখান থেকে আপনি কথা শুরু করছেন সেখানে নিয়ে যাবেন আর কি, সেখান থেকে স্প্লিট করে এখান থেকে কেটে দেবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিনটা পার্টে বিভক্ত হয়ে গেল আমাদের ভিডিওটি। তো তার মধ্যে মাঝখানের পার্টটি অবশ্যই এখান থেকে কেটে ফেলে দিতে হবে, মানে বাড়তি পার্টটা টাচ করে দেবেন লেয়ারে, এখান থেকে ডিলিট আইকন। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুই দুইটা লেয়ারে কনভার্ট হয়ে গেছে, একটা হচ্ছে মেইন পার্ট আর একটা হচ্ছে দ্বিতীয় যে পার্টটা, আমরা যে দুইটা অভিনয় করলাম দুইটা পার্ট কিন্তু এখন চলে আসছে। তো এখন আপনার যে কাজটি, পরবর্তীতে যে নেক্সট পার্টটা রয়েছে না, দ্বিতীয় পার্টটা রয়েছে, ওখানে ক্লিক করে দিন। তো সেকেন্ড লেয়ারে ক্লিক করার পর সবার নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন ওভারলে নামে একটা অপশন, টাচ করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওভারলেতে সেই ভিডিওটা চলে আসছে। এখন আপনি জাস্ট দেখেন ক্লিক করে চেপে ধরে একটু লেফট সাইডে নিয়ে আসবেন, শুরুর দিকে অলরাইট নিয়ে আসছি। এখন আপনাকে যে কাজটি করতে হচ্ছে, এই যে ওভারলে লেয়ারে টাচ করে দিবেন। ওভারলে লেয়ারে টাচ করে দেওয়ার পর সেমভাবে সবার নিচে হয়তো আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে রাইট সাইডে একটু স্ক্রল করবেন সেমভাবে, এখান থেকে পেয়ে যাবেন মাস্ক নামে একটি অপশন, টাচ করে দিবেন। আর এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো সেমভাবে অনেকগুলো অপশন, তার মধ্যে সর্বপ্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন হরিজন্টাল, টাচ করে দিবেন। হরিজন্টাল টাচ করার পর দেখেন এখান থেকে এই যে রোটেট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন থেকে বা আপনি চাইলে কিন্তু দুই আঙ্গুল ধরে কিন্তু এটাকে রোটেট করতে পারছেন। আর রাইট সাইডে একটু সোয়াইপ করতেছি, অলরাইট দেখতে পাচ্ছেন। সো শুরুতে বলে রাখছি, যখন আপনি একটু অভিনয় করবেন, সো যখন আপনি এই যে শুরুর পার্টটা কথা বলবেন অ্যান্ড সেক্ষেত্রে এই যে হাতটুকু কিন্তু ডিস্টেন্স রাখার ট্রাই করবেন। যদি আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, একদম বড় ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি হয়তো বা এরকমভাবে হাত সম্পূর্ণভাবে দিলেও কেটে যাওয়ার সম্ভাবনা নেই আর কি। আর যখন ছোটো ব্যাকগ্রাউন্ড হবে, যখন আপনি কিন্তু এরকমভাবে হাত দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে অর্ধেক থেকে কিন্তু কেটে যাবে। সো অবশ্যই আপনারা কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য করবেন, শুটিংয়ের ক্ষেত্রে একটু এই ব্যাপারটা সঠিকভাবে একটু ভাববেন আর কি। হ্যাঁ, সো ইয়া এখন আপনি চাইলে কিন্তু এই যে মাঝখানের বৃত্তাকার অংশটি ধরে শুরুর দিকে আনতে পারবেন, অথবা মাঝখানে রাখতে পারবেন, অথবা রোটেট করে রাখতে পারবেন, আপনার মানে পছন্দের মতো রাখতে পারবেন, যেখানে মানে আপনার হাত যেন একটু না কেটে যায়, রিয়েলিস্টিক মনে হয় সেখানে অথবা সেই প্রান্তে রাখতে পারেন আর কি। আমি এভাবে রেখে দিলাম, আপনার ইচ্ছা মতো এটা রাখতে পারেন। তো এছাড়াও আপনাদের ক্ষেত্রে আরেকটি ব্যাপার হতে পারে, সেটি হচ্ছে কালার হয়তো বা সেরকমভাবে অ্যাডজাস্টমেন্ট নাও হতে পারে। তো এর বড় একটা রিজন হতে পারে ওই যে যখন আপনি ভিডিও শ্যুট করছেন সেক্ষেত্রে এই যে এক্সপোজার অ্যান্ড হয়তো বা এই যে ব্যালেন্সটা লক করতেছেন না, সেক্ষেত্রে হয়তো বা ব্রাইটনেসটা ওঠানামা করতেছে। অ্যান্ড যখন আপনার ব্রাইটনেসটা ওঠানামা করতেছে সেক্ষেত্রে কিন্তু এই যে তো অবশ্যই খেয়াল রাখবেন ব্যালেন্স অ্যান্ড এক্সপোজারটা লক করতে। জাস্ট আপনি আপনার স্ক্রিনে ক্লিক করে চেপে ধরবেন, তাহলে কিন্তু ম্যাক্সিমাম স্মার্টফোনে কিন্তু লক হয়ে যায়, মানে একবার ক্লিক করে চেপে ধরলেই। আর এর পরবর্তীতে আপনাকে যে কাজটি করতে হচ্ছে, এখন দেখেন যদি আপনার মানে অন্য ধরনের কালার হয়ে থাকে, যদি কালারটা অ্যাডজাস্টমেন্ট না হয়ে থাকে ব্যাকগ্রাউন্ডের সাথে, তো সেক্ষেত্রে দেখেন ভিডিওর এই যে ওভারলে থেকে রাইট সাইডে একটু স্ক্রল করবেন সেমভাবে, এখান থেকে দেখতে পাবেন অ্যাডজাস্ট টাচ করে দেবেন। এখন হয়তো বা দেখেন অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ব্রাইটনেস থেকে শুরু করে স্যাচুরেশন, এছাড়াও এইচ এল সেল নামে একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা ম্যাচিং করতে পারেন, যেভাবে ম্যাচিং হয় সেভাবে আপনি কিন্তু করতে পারছেন। আমার যেহেতু মানে ফোকাস অ্যান্ড এক্সপোজারটা আমি লক করে রাখছি আগে থেকে, তো that's why সে কারণে হয়তো বা আমার কালার গ্রেডিংটা করা লাগছে না। আপনাদের ক্ষেত্রে যদি হয় থাকে তাহলে ডেফিনেটলি কালার গ্রেডিংটা করে দেবেন।
সো সব কিছু হয়ে গেলে এটাকে গ্যালারিতে সেভ করার প্রয়োজন পড়বে। কর্নারে দেখতে পাবেন এক্সপোর্ট আইকন, তো আপনারা জাস্ট একটু ওয়েট করবেন একশো পার্সেন্ট ফুল হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে এটা সেভ হয়ে যাচ্ছে।
আমরা তাহলে এখন দেখাই দিই কীভাবে আপনি ইনশটের মাধ্যমে এই কাজটি করবেন, সোজা দেখাই দিচ্ছি, চলুন শুরু করা যাক।
নাও চলে যাবেন ভিডিও এডিটিং সেই ইনশট অ্যাপে, এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি দেখেন সিলেক্ট করতেছি এখান থেকে এই যে এই ভিডিওটা, এখান থেকে টিক মার্ক। তো শুরুতে আপনার যদি অপ্রয়োজনীয় কোনো অংশ থেকে থাকে তাহলে এই যে ক্যাপকাটের মতনই কেটে নেবেন। দেখেন আমি কেটে নিচ্ছি এখান থেকে, এই যে এখানে আসার পর এই যে ভিডিও লেয়ারের উপর টাচ করে দিবেন, আর রাইট সাইডে স্ক্রল করলে দেখতে পারবেন এই যে স্প্লিট টাচ করে দিবেন, লেফট সাইডের অংশটা ডিলিট করে দিবেন। ডিলিট আইকন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাড়িতে অংশটা কেটে গেল। যদিও বোঝানোর জন্য এই কাজটা দেখাচ্ছি, তো সেজন্য দেখেন এই যে রাইট সাইডে সেমভাবে স্ক্রল করে এই অংশটা আমি কেটে দিচ্ছি, বাড়িতে অংশটা। যাই হোক আপনি সেমভাবে রাইট সাইডে এটাও কেটে দিবেন। আমি এখান থেকে স্প্লিটে রাইট সাইডে এটাও কেটে দিচ্ছি। I mean যেটা আপনি পরবর্তীতে কথা বলছেন বা পরবর্তী পার্টটি রোল প্লে করবে না বা পরবর্তীতে অভিনয় যেটা করছেন সেটা আমরা একটু পরে আসতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পার্ট এখানে রয়ে গেল আর কি, লেফট সাইডের পার্টটা রয়ে গেল। এখন এখান থেকে সেমভাবে আমাদের রাইট সাইডের পার্টটা আনতে হবে। টাচ করে দেবেন সেমভাবে পিপ নামে অপশনে, এখান থেকে আপনার সেমভাবে গ্যালারিটা শো করবে, আপনার গ্যালারি থেকে সেই ভিডিওটা সেমভাবে অ্যাড করে দেবেন। অলরেডি সেই ভিডিওটা চলে আসছে। তো আমরা রাইট সাইডে একটু স্ক্রল করবো, দেখেন ও এখান থেকে হয়তো বা সেরকমভাবে স্ক্রল করা যাবে না, কারণ আমাদের মেইন লেয়ারটা ছোটো রয়েছে। তো সেজন্য দেখেন এটাকে ক্লিক করে চেপে ধরে আমরা একটু এপাশে আনতেছি। এভাবে আপনার ক্লিক করে চেপে ধরতে পারেন বা আপনি স্প্লিটও করতে পারেন। আমি ক্লিক করাটাই বেটার মনে করতেছি। দেখেন আমি এখান থেকে একটু এই পাশে আনি, বা আপনি চাইলে এখান থেকে কিন্তু এই যে স্প্লিট টাচ করে শুরুর অংশটি কাটতে পারেন এখান থেকে। তো এখান থেকে দেরি হতে পারে, তো আমি এখান থেকে সেমভাবে এই যে এখান থেকে কাটে দিচ্ছি আর এই পাশে আনতেছি, যতক্ষণ পর্যন্ত না এই যে রাইট সাইডের রোল প্লেটা না হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন জাস্ট টাচ করে দেবেন সেই ভিডিওর লেয়ারে। এখান থেকে এই যে এ আইকনটি দেখতে পাচ্ছেন, এটা ধরে একটু জুম আউট করে দেবেন, বা দুই আঙ্গুল দিয়ে ধরে আপনি একটু জুম আউট করে দিতে পারেন ভিডিওর একদম শেষ প্রান্তে আর কি। তো হয়ে গেলে রাইট সাইডে সেমভাবে একটু স্ক্রল করবেন। দেখেন আমি স্ক্রল করতেছি, সেমভাবে পেয়ে যাবেন মাস্ক নামে একটি আইকন, টাচ করে দেবেন। এখান থেকে হয়তো অনেকগুলো মাস্ক আইকন দেখতে পারবেন, তার মধ্যে আমাদের মেইন যে কাজটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এই যে এই মাস্কটা টাচ করে দেবেন এখানে। এখান থেকে হয়তো বা আপনারা এ ধরনের একটা শেপ দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা দুই আঙ্গুল দিয়ে ধরে এটা একটু রোটেট করে দেবেন, ওই যে ক্যাপকাটের মতনই কিছুটা দেখতে পাচ্ছেন হয়তো বা। জাস্ট এখন হয়ে গিয়ে এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দেবেন। এখন যদি আপনাদের একটু প্লে করে শোনাই, যদিও অডিওটার সাথে সেরকমভাবে হয়তোবা ম্যাচ নাও করতে পারে ভাই লোক, আপনাদের বোঝানোর জন্য হয়তোবা এই কাজটা করলাম। জাস্ট আপনাদের একটু প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন হয়তোবা কতটা নিখুঁতভাবে কিন্তু ভিডিওটা কিন্তু একদম ম্যাচ করছে, তাই না? দেখতে পাচ্ছেন ওয়ালের কিন্তু সেরকম হয়তোবা ক্রপ মনেও হচ্ছে না। টাচ করে দেবেন এই যে টিক মার্কে। যদি এরপরেও যদি আপনার ওই যে ফোকাস অ্যান্ড এক্সপোজারটা যদি লক না করে থাকেন তাহলে কালার গ্রেডিং করতে পারেন। তো সিম্পলি এখান থেকে কিন্তু কালার গ্রেডিংও করা যায়, দেখতে পারবেন হয়তোবা এই যে ফিল্টার থেকে এই যে অ্যাডজাস্ট অপশন থেকে কিন্তু কালার গ্রেডিং করতে পারতেছেন। তো আমার যেহেতু প্রয়োজন নেই, তো আপনারা আপনার প্রয়োজন হলে অবশ্যই এই কাজটা করতে পারেন আর কি, কালার গ্রেডিংগুলো করতে পারেন, যদিও প্রয়োজন পড়ে না ভাই লোক। দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু আমাদের ভিডিও ডান হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটু সাজেস্ট থাকবে, আপনি অভিনয়গুলো একটু ভালোভাবে করবেন, সেক্ষেত্রে হয়তো বা সঠিকভাবে ম্যাচ করবে আর কি, আর দেখতে একটু ভালো লাগবে, রিয়েলিস্টিক মনে হবে আর কি। আর যখন আপনি ভিডিওটা শুরু করবেন দেন তখন এক পাশে কথা বলবেন, আবার অন্য পাশে দাঁড়ায় থাকবেন, অর্থাৎ কথাগুলো শুনবেন। সেমভাবে পুনরায় অন্য পাশে কথা বলবেন, এ পাশে আবার কথা শুনবেন আর কি। এভাবে আস্তে আস্তে এই শ্যুটগুলো করে নেবেন। যাই হোক, সব কিছু হয়ে গেলে এই যে ইনশটের কিন্তু লগোটুকু রয়েছে, তো এটাকে চাইলে আপনি কিন্তু জাস্ট একটি ক্লিকে রিমুভ করতে পারবেন। টাচ করে দেবেন এখানে, এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি রিমুভ, টাচ করে দেবেন। আচ্ছা ওয়েট করি, অলরাইট, দেখতে পাচ্ছেন রিমুভ কিন্তু হয়ে গেছে, ওয়াটার মার্ক আমাদের ভিডিওতে নাই আর কি। সব কিছু হয়ে গেলে এই ভিডিওটা সেভ করার প্রয়োজন পড়বে। কর্নারে দেখতে পাবেন এক্সপোর্ট আইকন, টাচ করে দেবেন। এখান থেকে resolution ten eighty P, frame rate thirty, format এটাই থাকবে। সব কিছু হয়ে গেলে এক্সপোর্টে টাচ করে দেবেন। জাস্ট এখন হয়তো আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে একশো পার্সেন্ট ফুল হওয়া পর্যন্ত, তাহলে আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন ভাই লোক, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।